ইলেগেন্ট মার্জিত বা সুন্দর। এলিমেন্ট উপাদান। এলিভেটর লিফট। এলস অন্য বা ব্যতীত। এলসওয়্যার অন্য কোথাও। ইমেইল ইমেইল বা ইমেইল করা। ইম্ব্যারাস লজ্জিত করা। এখানে খেয়াল করবেন বাংলা উচ্চারণ তো দেওয়া আছে, চেষ্টা করবেন আইপিএ অনুযায়ী। কেন আইপিএ অনুযায়ী? এখানে খেয়াল করেন লেখা আছে ইমব্যারাস, তবে আমি যখন আইপিএ অনুযায়ী বলবো তখন উচ্চারণটা হবে ইমব্যারাস। কেন ব্যারাস? ব সাউন্ডের উপরে একটা ফোঁটা দেওয়া আছে, এটা হলো স্ট্রেস সিম্বল, অর্থাৎ চাপ দিতে হবে। তাহলে এখানে যদি চাপ দেই উচ্চারণটা হবে ইমব্যারাস, অর্থ হলো লজ্জিত করা। ইমব্যারাসিং লজ্জাজনক। ইমব্যারাসড লজ্জিত। এখানে দেখা যাচ্ছে ডি এর উচ্চারণটা টর মতো হচ্ছে, তার কারণ হলো ভার্বের শেষ অক্ষরের সাউন্ডটা যদি দন্তস্বর মতো হয় তখন ইডি যুক্ত করলে ডি এর উচ্চারণটা টর মতো হয়ে যায়, ডর মতো না হয়ে, এই জন্য টর মতো হবে। ইমব্যারাসড লজ্জিত। ইমব্যারাসমেন্ট লজ্জা। ইমার্জ আবির্ভূত হওয়া। ইমার্জেন্সি জরুরি অবস্থা। ইমোশন আবেগ বা অনুভূতি। ইমোশনাল আবেগ প্রমাণ, আবেগপ্রবণ। ইমোশনালি আবেগপূর্ণভাবে। এম্পাসিস জোর বা গুরুত্ব। এম্পাসাইজ জোর দেওয়া। এম্পায়ার সাম্রাজ্য। এমপ্লয় নিয়োগ করা। এমপ্লয়েড আনএমপ্লয়েড বেকার। এমপ্লয়ি এটা এমপ্লয়ি কর্মচারী। এমপ্লয়ার নিয়োগকর্তা। এমপ্লয়মেন্ট এমপ্লয়মেন্ট কর্মসংস্থান। আনএমপ্লয়মেন্ট বেকারত্ব। এমটি খালি বা খালি করা।
আনএবল সক্ষম করা। ইনকাউন্টার, খার মধ্যে স্ট্রেস দিবেন, ইনকাউন্টার সম্মুখীন হওয়া বা সাক্ষাৎ। ইনকারেজ উৎসাহিত করা, যদিও আমরা ইনকারেজ বলি, তবে এখানে এই যে সাউন্ডটা এটার রস্বইকারের মতো সাউন্ড হচ্ছে, আইপিএতে দেখা যায় এই সাউন্ডটা ই সাউন্ডে পরিণত হয়েছে, এই জন্য বলতে হবে ইনকারিজ, অর্থ হলো উৎসাহিত করা। ইনকারেজমেন্ট উৎসাহ। এন্ড শেষ বা শেষ করা, এই and A N D and এরকম না, এটা ই দিয়ে এন্ড অর্থ শেষ করা, আর ওই এন্ড অর্থ এবং। ইন the end অবশেষে। এখানে খেয়াল করেন আমরা সচরাচর বইয়ের মধ্যে এরকম দা উচ্চারণ লিখি, আসলে এটা দা উচ্চারণ হবে না। এটার কারণ হলো টি এইচ এর উচ্চারণ দুই রকম হয়, দা অথবা দি। টি এইচ এর পরে যদি ভাওয়েল সাউন্ড আসে তখন টি টি এইচ এর উচ্চারণ দি হবে, আর যদি টি এইচ এর পরে যদি কনসোনেন্ট সাউন্ড আসে তখন টি এইচ এর উচ্চারণ দা হবে। এখন এটা হলো টি এইচ, তারপরে এন্ড ই হলো ভাওয়েল সাউন্ড, তাহলে টি এইচ এর উচ্চারণ এখানে দি হবে। যদি আমরা দা লিখে ফেলি কিন্তু দা এখানে হবে না, এটা দি রস্বইকারের মতন হবে দি। তাহলে ইন the end অবশেষে। এন্ডিং সমাপ্তি। এনিমি শত্রু। এনার্জি শক্তি। ইনগেজ জড়িত করা বা আকৃষ্ট করা। ইনগেজ অর্থ জড়িত করা বা আকৃষ্ট করা। ইনগেজড ব্যস্ত, বিজি অর্থ ব্যস্ত। ইঞ্জিন, আমরা ইংলিশে বলবো ইঞ্জিন, বাংলা সাউন্ড হবে ইঞ্জিন, অর্থ হলো ইঞ্জিন। ইঞ্জিনিয়ার প্রকৌশলী। ইঞ্জিনিয়ারিং প্রকৌশল। ইনজয়, ঝড় মাঝে স্ট্রেস মার্ক আছে, ইনজয় উপভোগ করা, ইনজয় উপভোগ করা। ইনজয়েবল উপভোগ্য। এনজয়মেন্ট উপভোগ।
ইনমার্স, বিশাল। ইনাফ, যথেষ্ট। ইনকোয়ারি, জিজ্ঞাসা করা। ইনশিওর, নিশ্চিত করা। এন্টার, প্রবেশ করা। এন্টারটেইন, যদিও এন্টারটেইন বলি, তবে আইপিএতে খেয়াল করা যাচ্ছে র সাউন্ডটা নেই, এজন্য র উচ্চারণ না করে আমরা বলবো এন্টারটেইন, মনোরঞ্জন করা। এন্টারটেইনিং, আনন্দদায়ক। এন্টারটেইনার, মনোরঞ্জনকারী।